ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি কি গোপনীয় উপহার? এর মধ্যে এক ব্যতিক্রমী ঘটনা ঘটে আর্মিতে। ঢাকা ব্রিগেডের কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল জিয়াউদ্দিন সাপ্তাহিক হলিডে পত্রিকায় ১৯৭২ সালের শেষ দিকে নিজের নামে হিডেন প্রাইজ শিরোনামে একটি প্রবন্ধ লেখেন। সেখানে তিনি বাংলাদেশ এবং ভারতের মধ্যে ১৯শে মার্চ ১৯৭২ তারিখে ২৫ বছর মেয়াদী স্বাক্ষরিত চুক্তিতে অনেক গোপন শর্ত আছে বলে প্রকাশ করেন এবং দাবি করেন সেগুলো চুক্তিতে অনেক বাংলাদেশের স্বাধীনতা খর্ব হয়েছে। ওই প্রবন্ধের এক জায়গায় তিনি লেখেন, "We got independence without Sheikh Mujib and if necessary we will defend it without him." সে লেখায় তিনি ওই চুক্তি বাতিলেরও দাবি করেন। এখন আমার মনে আছে, ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি সম্পর্কে জিয়াউদ্দিনের লিখিত এই প্রবন্ধের বিপরীতে তখন কোনো সরকারি বক্তব্য রাখা হয়নি। চাকরিরত একজন সামরিক অফিসার ঢাকা ব্রিগেডের কমান্ডারের মতো গুরুত্বপূর্ণ পদে থাকা অবস্থায় স্বনামে প্রবন্ধ লেখায় তা দেশে আলোড়ন সৃষ্টি করে। ওই প্রবন্ধ লেখার পর তিনি তার অধীনস্থ অফিসারদের এই সম্পর্কে খোলাখুলিভাবে বলে উত্তেজিত করতেন। ফলে ৪৬ ব্রিগেড তখন সরাসরি কঠোর সরকারি সমালোচনায় মুখর। এমনকি তখন সেখানে প্রায় বিদ্রোহের মতো পরিস্থিতি বিরাজমান ছিল এবং যে কোনো সময় গুরুতর সামরিক শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা দেখা দেয়। প্রধানমন্ত্রী sheikh mujib তখন বিদেশে ছিলেন। ফিরে এসে তিনি এসব জেনে জিয়াউদ্দিনকে ৪৬ ব্রিগেড থেকে সেনা সদরে বদলি করার আদেশ দেন এবং আমাকে ৪৬ ব্রিগেডের কমান্ডার নিযুক্ত করেন। দিনের বেলায় আদেশ দিয়ে পরদিন সকালে আমাকে দায়িত্ব নিতে বলা হয়। আমি তখন বঙ্গভবনে রাষ্ট্রপতির সামরিক সচিব। সেনাপ্রধান শফিউল্লাহ আমাকে জানালেন আমি যেন রাষ্ট্রপতিকে আমার এই নতুন নিয়োগ সম্পর্কে তাকে অবহিত করি। বঙ্গভবন থেকে আমাকে সরিয়ে নিলে রাষ্ট্রপতি মনক্ষুণ্ণ হতে পারেন, এইভাবে জেনারেল শফিউল্লাহ নিজে না বলে বিষয়টি আমাকে জানাতে অনুরোধ করলেন। আমি রাষ্ট্রপতিকে আমার বদলির বিষয়ে অবহিত করি। শুনে তিনি বেশ অসন্তুষ্ট হন এবং বলেন, আমার সামরিক সচিবের পদ কি গুরুত্বপূর্ণ নয়? আমি তাকে সবিনয়ে ৪৬ ব্রিগেডের শৃঙ্খলা ভঙ্গের বিষয়টি জানাই। বিস্তারিত জানার পর তিনি সেনাবাহিনীতে আমার ফেরত যাওয়ার বিষয়ে সম্মত হন। আমি মাত্র সপ্তাহ তিনেকের মতো রাষ্ট্রপতির সামরিক সচিব ছিলাম। আসলে প্রধানমন্ত্রী sheikh mujib তখন আমার বেশ ভালো ধারণা পোষণ করতেন, তাই আমি সক্রিয়ভাবে সেনাবাহিনীর সঙ্গে জড়িত থাকি, সেটাই তিনি শ্রেয় মনে করতেন। এদিকে আমি এবং জিয়াউদ্দিন তখন সেনানিবাসের স্কুল রোডে শহীদ বদিউজ্জামান রোড এবং অতি সম্প্রতি স্বাধীনতা সরণির পাশাপাশি দুই বাড়িতে থাকতাম। দুজনেই অবিবাহিত এবং ভালো বন্ধু ছিলাম। আমাদের খাওয়া দাওয়া প্রায় একই সঙ্গে হতো। তিনি একজন সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক অফিসার ছিলেন, সে বিষয়ে আমার কোনো সন্দেহ ছিল না। আমার বিশ্লেষণে তিনি একজন তত্ত্বীয় ও দার্শনিক সেনা অফিসার ছিলেন। তিনি বামপন্থী প্রগতিশীল রাজনীতি তথা চে গুয়েভারা, ফিদেল কাস্ট্রো এদের দর্শনে হয়তো প্রভাবিত ছিলেন।
১৯৭১ সালের আগস্ট মাসে পাকিস্তান থেকে এসে তিনি তাহের ও মঞ্জুর স্বাধীনতা যুদ্ধে যোগ দেন। আমি যখন তাকে প্রশ্ন করি ওই প্রবন্ধে লিখিত এত সব তথ্য তিনি কোথা থেকে পেলেন, উত্তরে তিনি আমাকে জানান জেনারেল ওসমানী তাকে ওইসব তথ্য সরবরাহ করেন এবং তা তিনি বিশ্বাসও করতেন। পরদিন সকালে আমি ৪৬ ব্রিগেড হেডকোয়ার্টারে যাই এবং লেফটেন্যান্ট কর্নেল জিয়াউদ্দিনকে জানাই তার জায়গায় আমাকে ব্রিগেড কমান্ডার হিসেবে নিযুক্ত করা হয়েছে। জিয়াউদ্দিন এই সম্পর্কে মোটেই অবহিত ছিলেন না। আমি লিখিত আদেশ দেখালে তিনি চেয়ার ছেড়ে টেবিলের উল্টো দিকে গিয়ে বসেন। হলিডেতে প্রবন্ধ লেখার জন্য তাকে গ্রেপ্তার করা হবে কিনা জিয়াউদ্দিন আমার কাছে তা জানতে চান। আমি উত্তরে বলি, এই সম্পর্কে আমি কিছুই জানি না। এরপর আমি তার কাছ থেকে দায়িত্বভার গ্রহণ করি এবং কাগজপত্র বুঝে নিই। তিনি তখন ছুটির দরখাস্ত দিয়ে আমাকে তা সেনা সদরে পাঠিয়ে দিতে অনুরোধ করেন। আমি ফোনে সেনাপ্রধানকে আমার দায়িত্বভার নেওয়ার বিষয়ে অবহিত করি, তাকে জিয়াউদ্দিনের ছুটির কথাও বলি। কয়েকদিন পর জিয়াউদ্দিন ছুটিতে চলে যান। ছুটিতে গিয়ে তিনি আর আর্মিতে ফেরত আসেননি। পরে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। তখন ৪৬ ব্রিগেডের অধীনে ৪,০০০-এর বেশি অফিসার এবং সৈন্য ছিল। এর অধীনে প্রধান ইউনিট ছিল প্রথম ইস্টবেঙ্গল রেজিমেন্ট, দ্বিতীয় ইস্টবেঙ্গল, চতুর্থ ইস্টবেঙ্গল, ১৬ ইস্টবেঙ্গল ও সেকেন্ড ফিল্ড আর্টিলারি ও প্রথম বেঙ্গল ল্যান্সার। উল্লেখ্য, জিয়াউদ্দিন লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্ক থেকে ব্রিগেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। যদিও এই পদে একজন ব্রিগেডিয়ার থাকার কথা, কিন্তু যুদ্ধের পরপর আমাদের অনেককেই বাস্তব কারণে উপরের র্যাঙ্কের দায়িত্ব পালন করতে হয়েছে। দায়িত্ব নেওয়ার পর সেদিনই আমি ব্রিগেড স্টাফ অফিসারদের আমার কক্ষে ডাকি এবং সব অফিসারকে ২ ফিল্ড আর্টিলারি ইউনিটে ২ ঘন্টার মধ্যে জড়ো হতে বলি। হঠাৎ ব্রিগেড কমান্ডার বদল হওয়ায় সবাই অবাক হয়েছে বলে মনে হলো। তারা তৎক্ষণাৎ পরিবর্তিত পরিস্থিতি আঁচ করতে পারেনি। ঢাকা ব্রিগেড তথা ৪৬ ব্রিগেডের আওতাধীন সব ইউনিটের অফিসাররা ওই স্থানে জড়ো হলে আমি তাদের উদ্দেশ্যে ৪০ মিনিটের মতো ভাষণ দিই। ওই বক্তৃতায় আমি ৪৬ ব্রিগেডকে পেশাদার, বলিষ্ঠ, গতিশীল, দৃঢ়, নিয়মানুবর্তী এবং সুশৃঙ্খলভাবে গড়ে তোলার পদক্ষেপসমূহ বর্ণনা করি। আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করি, এই ব্রিগেড হবে সম্পূর্ণ দলাদলি মুক্ত। প্রত্যেক অফিসার এবং সৈনিকের জন্য আইন হবে সমভাবে প্রযোজ্য। রাজনৈতিক আলোচনা সম্পূর্ণ নিষিদ্ধ করি। কোনো ইউনিটে কেউ বাইরে ব্রিগেড কিংবা সেনা সদরে যেতে চাইলে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিতকরণ পূর্বক অনুমতি সাপেক্ষে যেতে হবে, এই মর্মে নির্দেশ প্রদান করি। কেউ যেন অধিনায়কদের বৈধ আদেশ অমান্য করার মতো মনোভাব পোষণ না করে সে ব্যাপারেও তাদের হুঁশিয়ার করে দেই। যদি কেউ সামরিক শৃঙ্খলা ভঙ্গ করে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্ট জানিয়ে দিই। আমি তাদের আরও বলি, সেনাবাহিনীতে সবাই স্বেচ্ছায় সজ্ঞানে যোগদান করেছে, কাউকে জোর করে ধরে এনে সামরিক বাহিনীতে নিয়োগ করা হয়নি। ফলে কারো পছন্দ না হলে এভাবে চাকরি করতে না চাইলে তারা যেন সামরিক পোশাক ছেড়ে দিয়ে তা করে, চাকরিতে থেকে নয়।
ঠিক এভাবে আমি ঢাকা ব্রিগেডের বিভিন্ন ইউনিটের জেসিও, এনসিও এবং সিপাহীদের পরিষ্কার ও সোজাভাবে বলি যে সিপাহী থেকে শুরু করে অধিনায়ক পর্যন্ত সকলের জন্য আইন সমভাবে প্রযোজ্য হবে। প্রয়োজনে উচ্ছৃঙ্খলতা কঠোর হাতে দমন করা হবে। একইভাবে হুঁশিয়ার করি যে যদি উচ্ছৃঙ্খলতা কঠোর হস্তে দমন করা হয়, কোনো অধিনায়ক কোনো পর্যায়ে অবৈধ আদেশ দেন, তা যেন তারা অগ্রাহ্য এবং প্রত্যাখ্যান করে। আমি সহজভাবে তাদের সামনে কিছু অবৈধ আদেশের দৃষ্টান্ত তুলে ধরি। এখানে প্রাসঙ্গিকভাবে উল্লেখ্য, আমি সম্ভবত প্রথম বাঙালি সামরিক অফিসার যাকে পাকিস্তান সামরিক একাডেমি কাকুলে শৃঙ্খলার দায়িত্বে ব্যাটালিয়ন সার্জেন্ট মেজর হিসেবে ১৯৬৪ সালে নিয়োগ দেওয়া হয়েছিল। তাই শৃঙ্খলার জন্য কি কি করা প্রয়োজন এবং কিভাবে তা প্রয়োগ করতে হবে সেসব প্রশিক্ষণ ও আইনকানুন প্রয়োগের ব্যাপারে আমি অভ্যস্ত ছিলাম এবং নিজেও আমার উপর আস্থা ছিল। শৃঙ্খলা ও দেশপ্রেম সামরিক বাহিনীর ভিত্তি। উচ্ছৃঙ্খল সামরিক বাহিনী রাস্তার দাঙ্গাবাজের চেয়েও ভয়ঙ্কর। তার একটা দেশকে যে কোনো সময় ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। তাই প্রয়োজনে সামরিক বাহিনীতে আইনকানুন প্রয়োগ করতে আমি সবসময় দ্ব্যর্থহীন ছিলাম। ৪৬ ব্রিগেডের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করতেও দ্বিধাবোধ করিনি। আমি ব্রিগেডের সব ইউনিটে পুরোদমের প্রশিক্ষণের উপর গুরুত্ব আরোপ করি। প্রত্যেক বৃহস্পতিবার রাতে প্রশিক্ষণের প্রথা চালু করি। এই প্রশিক্ষণ ভোর পর্যন্ত চলত। ব্রিগেড হেডকোয়ার্টার থেকে শুরু করে প্রত্যেক ইউনিটের এই প্রশিক্ষণ পদ্ধতিতে যোগ দেওয়া বাধ্যতামূলক ছিল। প্রশিক্ষণকালীন সব অফিসার এবং সৈন্যকে উপস্থিত থাকতে হতো এবং কার্যক্রমে সরেজমিনে উপস্থিত থেকে অংশগ্রহণ করতে হতো। এতে ফাঁকি দেওয়ার কোনো সুযোগই রাখিনি। আমার ওই সামরিক কার্যকলাপে কিছু সিনিয়র অফিসার অসন্তুষ্ট ছিলেন। হয়তো আমার ব্রিগেডে তাদের কিছু জুনিয়র প্রিয়পাত্রের এসব পছন্দ হতো না। তারা সেসব সিনিয়রদের কাছে গিয়ে নালিশ করত। তারা মনে করতেন আমি খুব বেশি চাপ প্রয়োগ করছি। তবে আর্মিতে আমি সস্তা জনপ্রিয়তা অর্জনের জন্য কোনো কিছু করতে কখনো উদ্যোগী হইনি। সর্বদা আমি শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতার উপর জোর দিয়েছি। এমনকি স্বাধীনতা যুদ্ধ চলাকালীনও আমার অধীনস্থ অফিসার এবং সৈনিকগণকে শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং আইনের প্রতি গুরুত্ব দিয়ে শ্রদ্ধাশীল হতে সর্বদা উপদেশ দিয়েছি এবং প্রয়োজনে তা পালন করতে বাধ্য করেছি। ফলে আমার অধীনে সে সময় কোনো উচ্ছৃঙ্খলতার বহিঃপ্রকাশ ঘটেনি। তার প্রত্যক্ষ প্রমাণ হল ৭১-এর ১৬ ডিসেম্বর আমার অধীনস্থ দ্বিতীয় বেঙ্গল রেজিমেন্ট ঢাকায় প্রবেশ করলেও কোনো পরিত্যক্ত দোকানপাট বা ঘরবাড়িতে লুটপাট কিংবা অন্য কোনো অনৈতিক অবৈধ কার্যকলাপের অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল না। বলতে দ্বিধা নেই, এই লেখা লিখতে বসে আজ সেসব সৎ সৈনিকদের কথা মনে পড়ে গর্বে আমার বুক ফুলে উঠছে। ঢাকায় সে সময়কার লুটপাটের কথা অনেকেরই মনে আছে এবং এই লেখায় আমি আগেই তা বর্ণনা করেছি। ইউনিটগুলোতে শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা ঠিকভাবে পালন করা হচ্ছে কিনা তা যাচাই করার জন্য একদিন ভোরে আমি জয়দেবপুরস্থ ১৬ ইস্টবেঙ্গল রেজিমেন্ট পরিদর্শনে যাই। সেখানে গিয়ে দেখতে পাই ভোরে প্রশিক্ষণ চলাকালে কোনো অফিসার উপস্থিত নেই। তখন সেখানে উপস্থিত সুবেদার মেজরকে বলে আসি, অধিনায়ক যেন আমার সঙ্গে ঢাকায় ব্রিগেড হেডকোয়ার্টারে এসে দেখা করেন। বলেই আমি জয়দেবপুর থেকে ঢাকায় চলে আসি। অধিনায়ক দুপুরবেলায় আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এলে তাকে নির্দেশ দিই তার সমস্ত অফিসার এবং সৈনিক অস্ত্রশস্ত্র নিয়ে পায়ে হেঁটে যেন সন্ধ্যার মধ্যে ঢাকা সেনানিবাসে ব্রিগেড মাঠে এসে উপস্থিত হন।
তাকে আরও বলি, সেখানে রাতের খাবারের ব্যবস্থা থাকবে। পরদিন সকালে তারা পায়ে হেঁটে আবারও জয়দেবপুরে ফিরে যাবে। আমি দৃষ্টান্ত তুলে ধরছি শুধু এই জন্যে যে আর্মিতে আইন শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা যেন ঠিক থাকে তার যথার্থ বিকাশের স্বার্থে, অন্য কোনো ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য নয়। এখানে একটি সামরিক প্রবাদ উল্লেখ করা প্রয়োজন, Command is simple in conception but difficult in execution. সামরিক বাহিনীতে আদেশ দেওয়া সহজ, কিন্তু বাস্তবে তা পালন করা সহজ নয়, বিশেষ করে যুদ্ধ কিংবা কোনো রকম সমস্যা প্রাণপণ মোকাবিলা করার ক্ষেত্রে, যার প্রমাণ বাংলাদেশ সামরিক বাহিনীর ইতিহাসে অসংখ্য রয়েছে।